হ্যালো স্টুডেন্টস, তোমাদের যাদের এরপরের মেইন টার্গেট হচ্ছে Sust, তোমাদের ক্ষেত্রে এখন মেইন যে প্রশ্নটা সেটা হচ্ছে তোমার ফুল সিলেবাস থেকে প্রশ্ন হবে কিনা। তো যেহেতু তোমার প্রসপেক্টাসে তোমার ফুল সিলেবাসের কথা উল্লেখ করা আছে, তো সেহেতু ফুল সিলেবাস থেকে কোশ্চেন হওয়ার চান্স বেশি। তো ফুল সিলেবাস থেকে যদি কোশ্চেন হয়, এই মুহূর্তে তোমার হচ্ছে যে চ্যাপ্টারগুলো তোমরা পড়ো নাই, তো সেই চ্যাপ্টারগুলো আসলে ফুল কাভার করাটা টাফ। তো সেই ক্ষেত্রে সেই চ্যাপ্টারগুলোর কোন অংশগুলো পড়লে তোমার হচ্ছে সাস্টে অ্যাকচুয়ালি কমন আসবে, সেই টপিকগুলোর কথা এখানে বলা হবে। এটা হচ্ছে ফিজিক্সের জন্য। তো প্রথমে তোমার হচ্ছে চ্যাপ্টার ওয়ান, যেটা হচ্ছে ভৌত রাশি পরিমাপের যে চ্যাপ্টারটা, এটা ফিজিক্স ফার্স্ট পেপারের। তো এখান থেকে তুমি মূলত ফার্স্টে যেটা পড়বা সেটা হচ্ছে ভার্নিয়ার স্কেল রিলেটেড যে তোমার হচ্ছে প্রবলেম আছে। তো ভার্নিয়ার স্কেল রিলেটেড তোমার ধরো এটা তুমি দেখছো যে মূল স্কেলের দৈর্ঘ্য প্লাস ভার্নিয়ার সমপাতন ইন্টু ভার্নিয়ার পার্ট, যে কোনো মানে যেই সিম্বল ইউজ করো। তো এই ভার্নিয়ার স্কেল দিয়ে কীভাবে তোমার হচ্ছে দৈর্ঘ্য মেজার করা হয় বা তোমার হচ্ছে এই ভার্নিয়ার সমপাতন কীভাবে বের করা হয়। দ্বিতীয়ত তোমার হচ্ছে স্ক্রু গজের ক্ষেত্রে স্ক্রু গজের লঘিষ্ঠ গণনটা একটু ক্লিয়ার হয়ে নিও। আর অনেকে তোমার হচ্ছে আহ, ত্রুটির ম্যাথগুলো করছো, ত্রুটির ম্যাথ যদি না করে থাকো ত্রুটির ম্যাথ একটু দেখতে পারো। চ্যাপ্টার থ্রি এর ক্ষেত্রে যেটা হচ্ছে গতি, এটা নিয়ে আসলে প্রেশার নেওয়ার কিছু নেই। এটা তো তোমার অ্যাকচুয়ালি ম্যাথের গতিবিদ্যার মতো। তো ওইটা যাদের ক্লিয়ার করা আছে তাদের এখানে কোনো ধরনের অসুবিধা হবে না। আমার মনে হয় না যে এটা দরকার আছে। তুমি ওই ম্যাথের গতিবিদ্যাই পারলে আরেকবার রিভাইজ দিয়ে নিও, তাহলেই হবে। আর চ্যাপ্টার সেভেনটা খুবই গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার সেভেনে তোমাদের যে মেইন জায়গাটা সেটাই তোমার হচ্ছে শর্ট সিলেবাসে ছিল না। প্রথমত যেটা দেখবা সেটা হচ্ছে সান্দ্র বল। তো সান্দ্র বলে তুমি দুইটা সূত্র পাবা, একটা হচ্ছে ইটা এ আর আরেকটা তোমার হচ্ছে পাবা হচ্ছে সিক্স পাই আর ইটা ভি, এই প্রান্তিক বেগ আর কি, ভি হচ্ছে প্রান্তিক বেগকে বোঝায়। তো এই দুটো সূত্র তোমার হচ্ছে তথ্য দেওয়া থাকবে সরাসরি, এটা দেওয়া থাকবে মানে সান্দ্রতাঙ্ক দেওয়া থাকবে বা সান্দ্রতা গুণাঙ্ক দেওয়া থাকবে, তারপরে ক্ষেত্রফল দেওয়া থাকবে, তো এরকম ব্যাসার্ধ দেওয়া থাকবে। তো এই বিষয়গুলো দেয়া থাকবে, তোমার কাজ হচ্ছে সূত্র জানলে সূত্রটাকে বসায় দিলেই অ্যান্সার মিলে যাবে। দুই নাম্বার যেটা দেখবা সেটা হচ্ছে পৃষ্ঠ টান।
পৃষ্ঠটানের ক্ষেত্রে তোমার হচ্ছে ফর্মুলা লিখে দেওয়াই আছে H R rho G by two. তো এটা তুমি যখন পড়বা তখন তুমি বুঝতে পারবা, বা তুমি ম্যাথ দুই একটা সলভ করলেই বুঝবা যে H R rho G by two এর ফর্মুলাটা কেমন বা কি কি দেয়া থাকে। হয়তো হাইট বের করতে বলবে, নাহলে তোমার হচ্ছে পৃষ্ঠটানটা বের করতে বলবে। তৃতীয়ত এরপরে যেটা দেখবা সেটা হচ্ছে তোমার যে বুদবুদের ক্ষেত্রে বুদবুদের ভেতরের এবং বাইরের চাপের পার্থক্য এমন কোশ্চেন আসে। তো এই রিলেটেড একটা ফর্মুলা পাবা, এই ফর্মুলাটা একটু দেখবা, এটা দিয়ে একটা বা দুইটা তুমি সাস্টে ম্যাথ পাবা। আম, এরপরে তোমার এইখানে পৃষ্ঠটান, পৃষ্ঠ শক্তি, অ্যাকচুয়ালি এটাই, এটাই তোমার হচ্ছে এই তিনটাই তুমি দেখবা, আশা করি এখান থেকে আসার কথা। এরপরে চ্যাপ্টার নাইন হচ্ছে তরঙ্গ। এই চ্যাপ্টারে প্রথমত দেখবা হচ্ছে তীব্রতা লেভেল, মানে যেটা তোমার হচ্ছে ওই ডেসিবেলের একটা ফর্মুলা দেওয়া আছে ten log I by I naught. তো এই রিলেটেড কিছু ম্যাথ সলভ করবা, যে ডেসিবেল যদি এক কমাইতে হয় বা এক বাড়াইতে হয় তাহলে সেক্ষেত্রে তীব্রতার কতটুকু চেঞ্জ করতে হবে। দ্বিতীয়ত দেখবা হচ্ছে অগ্রগামী তরঙ্গ। সম্ভব হলে অগ্রগামী তরঙ্গটা একটু ভালোভাবে তোমার কোনো একটা কোশ্চেন ব্যাংক যেখানে তরঙ্গ চ্যাপ্টারটা আছে সেখান থেকে অগ্রগামী তরঙ্গটা খুব ক্লিয়ারলি দেখা ভালো, ঠিক আছে। অগ্রগামী তরঙ্গ তুমি যে নর্মালি যে ফর্মুলাটা দেখছো A sine omega t plus del, অমন টাইপেরই। তো এখানে তোমার হচ্ছে অ্যাকচুয়ালি যেটা হয় সেটা হচ্ছে ওমেগা টির বদলে কিন্তু ওমেগার পরিবর্তে টোয়াইস পাই এফ লেখা যায়। আর ডেল দশা পার্থক্য যদি চিন্তা করো তাহলে সেক্ষেত্রে এটাকে twice pi by lambda into X লেখা যায়। তো এখানে এই রূপান্তর দেখো যে ওমেগার পরিবর্তে এটা ভ্যালু নেওয়া যায়, বা তোমার হচ্ছে টোয়াইস পাই বাই ল্যামডার পরিবর্তে একটা ভ্যালু নেওয়া যায়। এটা তুমি দেখবা যে সাস্টের কোশ্চেনে এটাকে কে দিয়ে ইন্ট্রোডিউস করা হয়েছে। তো এই অগ্রগামী তরঙ্গের ক্ষেত্রে বিস্তার কত, ফ্রিকোয়েন্সিটা কত, বা তোমার তরঙ্গ দৈর্ঘ্য কত, বেগ কত, এই রিলেটেড কিছু কোশ্চেন আসে। তো এই অগ্রগামী তরঙ্গ খুব বেশি ইম্পর্টেন্ট। এই ছাড়া তরঙ্গের ক্ষেত্রে হুম আর তেমন গুরুত্বপূর্ণ আমি কিছু বলবো না, বাকিগুলো হয়তো পার্শিয়ালে মাঝে মধ্যে আসে, বাট এই দুটো টপিক খুব বেশি গুরুত্বপূর্ণ। এরপরে যদি তুমি দ্বিতীয় পত্রে আসো, দ্বিতীয় পত্রের চতুর্থ চ্যাপ্টার এবং পঞ্চম চ্যাপ্টার ম্যাগনেট। তো চতুর্থ চ্যাপ্টার থেকে তোমার হচ্ছে ফোর্থ চ্যাপ্টার যেটা, এটা থেকে তুমি মূলত দেখবা হচ্ছে ম্যাগনেটের যে ফোর্সের সূত্রটা, একটা হচ্ছে কিউ ভি ক্রস বি, যেটা হচ্ছে Q V B sine theta. আরেকটা হচ্ছে তোমার ম্যাগনেটিজমের, সেটা হচ্ছে I L cross B, same জিনিস I L B sine theta, ঠিক আছে। এখানে তোমার হচ্ছে এই থিটাটা হচ্ছে বি ভি আর বি, মানে ক্রস গুণফল সম্পর্কে আইডিয়া থাকলে তুমি এটা বুঝতেছো যে ভি আর বি এর মধ্যবর্তী কোণ। তো এটা খুব ভালোভাবে খেয়াল রাখবা। হুম, এই ছাড়া ফোর্থ চ্যাপ্টার থেকে তোমার হচ্ছে শেষের দিকে একটা টপিক আছে চুম্বকের আনুভূমিক উপাংশ, মানে বি দেওয়া থাকে, বি মানে হচ্ছে চুম্বক ক্ষেত্রের ক্ষেত্র আর কি। তো এই আনুভূমিক উপাংশ যেটা, সেটা তোমার হচ্ছে তুমি দেখবা এইচ দিয়ে ইন্ট্রোডিউস করে, H equal to B cos alpha বা ডেল বা সামথিং। আর উলম্ব উপাংশটা তুমি দেখবা হচ্ছে তোমার বইয়ে এইভাবে লেখা আছে যে V equal to B sine del. তো এই রিলেটেড কোশ্চেন একটু দেখে নিও। আর ফিফথ চ্যাপ্টার থেকে, এটা থেকে মূলত গুরুত্বপূর্ণ হচ্ছে ফার্স্টেই তোমার প্রাবল্য বা বিভব যেটা তৈরি হয়, তো এটা তোমার হচ্ছে minus N d phi by D T, সময়ের পার্থক্য, আর এটা হচ্ছে ফ্লাক্সের পরিবর্তন, আর এনটা হচ্ছে পাক সংখ্যা। দ্বিতীয়ত তুমি দেখবা যে তোমার হচ্ছে বিভব রিলেটেড আসে হচ্ছে মাইনাস স্বকীয় আবেশ গুণাঙ্ক ডি I, I এর পার্থক্য বা প্রবাহের পার্থক্য, সময়ের পার্থক্য। তৃতীয়ত হচ্ছে তোমার মাইনাস এম পারস্পরিক আবেশ গুণাঙ্ক, প্রবাহের পার্থক্য, আর তোমার হচ্ছে সময়ের পার্থক্য। এই তিনটা খুব বেশি ইম্পর্টেন্ট। এই ছাড়া তোমার হচ্ছে ট্রান্সফরমারের ম্যাথ দেখবা, ঠিক আছে। ট্রান্সফরমারে মনে রাখবা যে পাওয়ার কিন্তু একই থাকে, ঠিক আছে। এখান থেকে তোমার মূলত ট্রান্সফরমারের ফর্মুলাগুলো আসছে V one I one V two I two এই রিলেটেড। তো ট্রান্সফরমার ম্যাথ দেখবা এবং মনে রাখবা যে ট্রান্সফরমার কিন্তু কাজ করে এসি তোমার হচ্ছে কারেন্টে, ডিসি কারেন্টের ক্ষেত্রে কিন্তু ট্রান্সফরমার কাজ করে না। তাহলে ডিসি কারেন্টে যদি মনে করো যে তোমার পাক সংখ্যা বাড়াই দিছো বা কমাই দিছো, তাতে কিন্তু তোমার হচ্ছে ভোল্টেজ চেঞ্জ হবে না, ভোল্টেজ একই থাকবে। এটা হচ্ছে ফিফথ চ্যাপ্টার থেকে দেখবা। সিক্স চ্যাপ্টারটা একটু টাফ, কারণ সিক্স চ্যাপ্টার সম্পর্কে ক্লিয়ার একটা আইডিয়া না থাকলে তোমার হচ্ছে অ্যান্সার করাটা খুবই টাফ। এখান থেকে তুমি প্রিজম দেখবা।
প্রিজমের সূত্র আছে, এই সূত্র related mu equal to sine A plus del, এটা হচ্ছে তোমার বিচ্যুতি কোণ, এ হচ্ছে প্রিজম কোণ, বা এটা দেয়া থাকবে আর কি। মানে ফর্মুলা জানলে তুমি আসলে এগুলো অ্যান্সার করতে পারবা, ফর্মুলা না জানলে করতে অসুবিধা হয়। আর দ্বিতীয়ত তোমার হচ্ছে লেন্স প্রস্তুতকারকের একটা সমীকরণ আছে, ওই সমীকরণটা একটু ভালোভাবে চেক দিবা, ভালোভাবে একটু যদি সম্ভব হয় তাহলে এটা বোঝার চেষ্টা করবে, না হলে আমি ফোর্স করবো না, কারণ এটা না বুঝলে কিন্তু অ্যান্সার করতে পারবো না। এছাড়া তোমার হচ্ছে একদম।